আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার আপনাদের সাথে মুরগির বাজার ও বাচ্চার বাজার জানিয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন প্রতিদিন আমরা নিত্য নতুন যে বাজারটি যায় আমরা দিয়ে থাকি আপনাদেরকে। তো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে বাচ্চার বাজার। বাচ্চা এখন পানির দামে। পোলট্রি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড আড়াইশ টাকা তিরিশ টাকা, বি গ্রেড চব্বিশ টাকা পঁচিশ টাকা। সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে বিশ টাকা থেকে বাইশ টাকা তেইশ টাকা। কালাবাট মুরগিও বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকা পিস, বি গ্রেড বাচ্চা কালার বার্ডের বিক্রি হচ্ছে পঁচিশ টাকা পিস। এই ছিল বাচ্চার বাজার। সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে প্রথমে জানিয়ে দিচ্ছি প্রান্তিক খামারি ভাই বোনদের জন্য একটু সুখবর। সুখবরটি হচ্ছে মুরগির বাজার আগের থেকে পাঁচ থেকে দশ টাকা বেড়েছে। আগের তুলনায় আজকে যে বাজার গিয়েছে বা বিকালে যে বাজারটি যাবে অন্য অন্য দিনের থেকে আজকে পাঁচ দশ টাকা বাড়তি যাবে। আপনাদেরকে আমি আগে বলেছিলাম যে ডিসেম্বর থেকে বাজার বাড়া শুরু করবে, তো আজকের থেকেই পাঁচ দশ টাকা বাজার বেড়েছে। আপনারা যারা বিক্রি করবেন একটু দেখে শুনে বিক্রি করবেন, আর যারা রাখার উপযোগী আছে তারা আরও পাঁচ সাত দিন রেখে দিন। ডিসেম্বর প্রথম সপ্তাহ থেকেই বাজার একটু বেড়ে যাবে ইনশাল্লাহ। অলরেডি আজকে থেকেই দশ টাকা বেড়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকে ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা কেজি। কালাবাট বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি। দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। ব্রাউন কক একশো সত্তর টাকা কেজি। টাইগার মুরগি একশো সত্তর টাকা কেজি। এই ছিল আজকে ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়েছি আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো চব্বিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। কালারবাট বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি। ব্রাউন কক একশো সত্তর টাকা কেজি। টাইগার মুরগি একশো সত্তর টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস দুইশো তিরিশ টাকা কেজি। দেশি মুরগি তিনশো ষাট টাকা কেজি।
তো এই ছিল আজকে চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা থেকে একশো চব্বিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে একশো নব্বই টাকা কেজি। কালাবাট বিক্রি হচ্ছে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। তো এই ছিল আজকে সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো ছাব্বিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে একশো অষ্টআশি টাকা কেজি। কালাবাট বিক্রি হচ্ছে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস তিন দুইশো তিরিশ টাকা কেজি। টাইগার মুরগি একশো সত্তর টাকা কেজি। ব্রাউন কক একশো সত্তর টাকা কেজি। তো এই ছিল আজকের ময়মনসিংহ বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি রংপুর বিভাগে। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা থেকে একশো চব্বিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। কালারবাট একশো ষাট টাকা কেজি। ব্রাউন কক একশো পঁয়ষট্টি, টাইগার মুরগি একশো পঁয়ষট্টি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস দুইশো তিরিশ টাকা কেজি। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। ব্রাউন কক একশো সত্তর টাকা কেজি। দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি একশো আশি টাকা কেজি। তো এই ছিল আজকে রাজশাহী বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা থেকে একশো বাইশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি। ব্রাউন কক একশো সত্তর টাকা কেজি। কালার বাট একশো ষাট টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। তো এখন আপনাদেরকে নিয়ে যাব সর্বশেষ বরিশাল বিভাগে। আজকে বরিশাল বিভাগে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো টাকা থেকে একশো তেইশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে একশো পঁচাশি টাকা কেজি।
টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। কালারবার্ড বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি। ব্রাউন কক একশো সত্তর টাকা কেজি। তো এই ছিল আজকে বরিশাল বিভাগের বাজার। তবে আমি যে বাজারটি দিয়েছি পাঁচ ষাট টাকা এদিক সেদিক হতে পারে, যেহেতু কাঁচামাল, এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। যেহেতু এখন বাচ্চার দাম কম, তা আপনারা বাচ্চা তুলতে পারেন। জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে, ডিসেম্বরে তিন মাস একটু বাজার ভালো থাকার সম্ভাবনা আছে। তো এই শীতে আপনাদের মুরগি পালন করা অবস্থায় যদি কোনো প্রকার অসুস্থতা দেখা দেয় বা কোনো রোগবালা দেখা দেয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সাথে সাথে ফোন দিবেন। আমরা আপনাদেরকে নগদ টাকা দিয়ে সে মুরগিগুলো সংগ্রহ করব। এবং আপনাদের অসুস্থ হয়ে গেলে বা আগুন লেগে পুড়ে গেলে, এক রাতে সব মুরগি মারা গেলে, যে কোনো ক্ষতিগ্রস্ত হলে আমরা আপনাদেরকে অর্ধেক ক্ষতিপূরণ দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের অফিসে ফাইল করবেন, তাহলেই আপনারা ক্ষতিপূরণ পাবেন। তাই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। তা সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। আপনার আব্বা আম্মা যদি বেঁচে থাকে তো অবশ্যই অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবেন। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।